আইলাম যে আমরা খাওয়ান পাইলাম না, এত ভিড়ের মধ্যে আইলাম, মানে খাওয়ান না, মানে উপাস আবার যাইতেছি। কোন সময় রাখবো?
অনেক।
এরম ভাব দেখতাছি, তাও আমার দুঃখ নাই। আমার যেই মানুষে চিনছে, অনেক মানুষে দোয়া করে টাকার তো বেশি। অতএব আমি আপনার ঘরে কেউ দাবাত দেই না, তারপরও আপনার তো আমি মাপ চাই, কেউ আমার ফের রাগ হইয়েন না। আমি যদি আমার মোবাইলের তো একটা ছাড়তাম বা এক টিভি চ্যানেলের যদি খবর দিয়ে না কইতাম, তাহলে কইতেন যে এবার লিগে কছে, এই ভাইরাস মাইরাস কি এরে কয়, এটা আমি লাগবো কি কাম করতে হইব, আমি রাজি। মাসে 30,000, 3 মাসে 1 লাখ টিয়া দিয়ে কি হাক খাইনি মানুষে? আমার এই পর্যন্ত হইলেই। ওই যে আমার এলাকার মানুষ আছে, ধরেন আমি 20-22 বছর আগের তো এমনি ব্যবসা করি। হ্যাঁ বলেন, কন কন, সমস্যা নাই। আমি 20-22 বছর ধরে এরকম বেশি।
এই কার কার, এই কার কার?
ভাই, যে যে জিনিসটি নিয়েন খেয়াল করে।
এই আমার ভাই।